আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটি হলো সিলেট খোয়াই নদী, আর এখানে উড়ন্ত জালে জেলেদের মাছ ধরা হয়। আর যে জালটি দেখছেন এটিকেই জেলেদের উড়ন্ত জাল বলা হয়। প্রকৃতির অপার সৌন্দর্য ধারণ করে বয়ে চলেছে সিলেট খোয়াই নদী। শান্ত পানির তরঙ্গের মাঝে যেন সময় থেমে থাকে। নদী শুধু জলের স্রোত নয়, এটি মানুষের জীবন, সংস্কৃতি আর স্মৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। প্রতিদিন এখানে মানুষের গল্প জন্মায়। অনেকে দিনে এবং রাতে কঠোর পরিশ্রম করে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন। সিলেট খোয়াই নদী ভারতের ত্রিপুরা রাজ্যের আঠারপুর পাহাড়ের পূর্বাংশে এর উৎপত্তি। প্রিয় দর্শক, চলুন সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একটু দেখাই এখানকার যারা জেলে রয়েছে, এখানে এই নদীতে যারা মাছ ধরে তাদের সাথে একটু কথা বলি।
ভাই, মাছ পাইছেন? বড় মাছ পান নাই?
যদিও এই নদীটির আয়ত্ত ছোট থাকলেও এখানে জেলেদের পরিমাণ কম নয়।
এই নদীতে কোন সময় বেশি মাছ পাওয়া যায় ভাই? এখনই সময়?
অনেকেই এই নদীতে টানা জাল এবং উড়া জাল এবং ঝাই জাল দিয়ে মাছ শিকার করেন।
তো প্রিয় দর্শক, আমরা যদি এখানে একটু দেখি, এখানে একটি খেয়াঘাট। এখানকার মানুষ এপার থেকে ওপারে যায় শুধুমাত্র একটি দড়ির মাধ্যমে কিন্তু এই খেয়াঘাটটি পরিচালনা হয়। এখানে কোনো মাঝি টাঝি থাকে না, কোনো লোকজন থাকে না।
নদী পারাপারের জন্য নৌকাকে রশি দিয়ে টান দিলে ঠিক এপারে এসে যায়, আবার ওপারে যদি কেউ আসে তাহলে রশি দিয়ে টান দিলে ঠিক ওপারে আবার চলে যায়। এভাবে এখানকার খেয়াটা পরিচালনা হয় তাকে কোনো রকমের মাঝি ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুজন লোক পারাপার হচ্ছে রশি টেনে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, বর্ষার সিজনে এই নদীতে প্রচুর পরিমাণ মাছ ধরা যায় এবং মাছ ধরা পড়ে। আর এখানে দেখতে পাচ্ছেন জেলেরা এই জালটিকে উড়া জাল বলে। এই জালটির এই প্রক্রিয়া তারা ওপাশ থেকে এ পাশে টেনে মাছ ধরার প্রক্রিয়া করে এবং তারা এই মাছ ধরে বিক্রি করে এবং তাদের প্রতিদিনের যে মাছের চাহিদাটা সেটাও পূরণ করে। এছাড়াও অনেকে যে ভিতরের অংশ রয়েছে ছোট ছোট খাল, এই খালের অংশে বর্ষাতে অনেকেই এভাবে মাছ ধরেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো আপনার কাছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।